President Trump has been clear in recent days that Iran's leadership must completely abandon its nuclear enrichment program and all aspirations of acquiring a nuclear weapon. The Iranian government has repeatedly called for Israel's destruction and for, as I, and I quote, death to America. Let us not forget that the Iranian government was an enabling and ideological material.
নতুন সংকট নিয়ে ইরানকে জাতিসংঘের পরমাণু সংস্থার সতর্কবার্তা। নতুন সংকট নিয়ে ইরানকে সতর্ক করেছে জাতিসংঘের পরমাণু সংস্থা। সংস্থাটির প্রধান রাফেল গ্রোসি এ সতর্কবার্তা দেন। বৃহস্পতিবার ছাব্বিশ জুন আলজাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের পরমাণু গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির মহাপরিচালক রাফেল গ্রোসি বলেন, যদি ইরান তাদের পরমাণু স্থাপনাগুলো আন্তর্জাতিক পরিদর্শকদের বাধা দেয় তবে বিশ্ব একটি নতুন সংকটের মুখোমুখি হতে পারে। ফ্রান্সের একটি রেডিও নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়নি, তবে এতে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। ইরান যদি সংস্থাটির সঙ্গে সহযোগিতা স্থগিত করে এবং পরিদর্শনে বাধা দেয় তবে এটি আন্তর্জাতিক আইনের ভঙ্গের শামিল হবে। গ্রোসি জানান, আইএইএ উপস্থিতি কোনো উদারতামূলক উদ্যোগ নয়, বরং এটি আন্তর্জাতিক দায়িত্ব। ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য, তাই তাদের পরিদর্শনের ব্যবস্থা থাকতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইরান একতরফাভাবে আমাদের কার্যক্রমে বাধা দেয় তবে এটি বিশ্বকে নতুন সংকটের দ্বারপ্রান্তে পৌঁছে দেবে। এর আগে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার পরিকল্পনা অনুমোদন দিয়েছিল ইরানের সংসদ। ইসরায়েলের সঙ্গে একটি যুদ্ধবিরতির পর এই পদক্ষেপ নিয়েছে দেশটি। ইরানের নূর নিউজ জানিয়েছে, দেশটির পার্লামেন্টে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য একটি বিল পাশ করেছে। সংবাদ মাধ্যমটি সংসদের প্রেসিডিয়াম সদস্যের একজনের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, পরিকল্পনার অধীনে আইএইএ পরিদর্শকের কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত দেন তবেই ইরানে প্রবেশ করতে পারবেন।